Good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই বেশি বেশি করে মেলায় ঘুরবেন, রথের দড়িতে টান দেবেন আর জিলিপি খাবেন। আজকের দিনটা সকলের যেন খুব ভালো কাটে। আর সবসময় বলতে থাকুন জয় জগন্নাথ। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। শুভ রথযাত্রা। আজকের দিনটা এখন থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু বিখ্যাত রথ হয়, সেটা পারলে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
রথের দিন সকালবেলা বালিবাজারের অবস্থাটা একবার আপনাদের দেখাই। সারি সারি ঠাকুর বসে আছে কখন রথে চড়বে বলে। এইখানে সারি সারি রং বেরঙের রথও রাখা রয়েছে, কে কখন তাদের নিয়ে যাবে বলে। আমাদের ছোটবেলার ভাষা অনুযায়ী বলি, তিনতলা রথ, দোতলা রথ আর একতলা রথ। আর একতলা রথগুলোকে যদি আমাদের কিনে দেওয়া হতো, তখন আমরা বায়না করতাম তিনতলা রথ কেন কিনে দেবে না। তখন একান্নবর্তী পরিবারে রথ সাজিয়ে রথ বার করার মজাটাই একটা উৎসব ছিল।
কি অবস্থা, কি অবস্থা রোদ্দুর, সবাই যখন রথ টানছে তখন তুই স্কুল করছিস। তো এই বলছি, তোদের রথে কোনো মজা নেই।
এখন বিকেল 4:45, রোদ্দুরকে স্কুল থেকে নিতে এসেছি। মেঘও আজকে একটা কাজে আমার সাথে এসেছে, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর বাড়ি যাওয়ার পথে যতগুলো রথ দেখব সবই আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। দুটো রথ দেখিয়েছি, এই দেখুন 3 নম্বর রথ। আজকে কিন্তু প্রচুর রথ বেরিয়েছে বিকেল হতে না হতে। 4 নম্বর রথ, অনেক রথ কিন্তু আমার আজকে দেখা হয়ে যাচ্ছে। আমার শুধু নয়, রোদ্দুর মেঘ সবাই দেখা হয়ে যাচ্ছে। বাড়ির সামনের মিষ্টির দোকানে জোর কদমে jilabi ভাজার কাজ চলছে। বাড়ির সামনে দিয়ে বড় একটা রথ যাচ্ছে, চলুন দেখে আসি। বড় রথের পর আবার কুচো কাঁচা রথ। সব বাচ্চারা কি আনন্দে রথ নিয়ে বেরিয়েছে। আমার রোদ্দুর আবার রথ চালাতে একদম ভালোবাসে না, সেই জন্য রোদ্দুর আজকেও রথ নিয়ে বেরোবে না। খুব ছোটবেলায় দু একবার রথ নিয়ে বেরিয়েছিল। রোদ্দুরকে খাবার টাবার দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। আমাদের যে বালির বিখ্যাত রথ, সেটা 5:30টায় টানার কথা ছিল, এখন তো 5:30 বেজে 5:45 বাজতে চলল, তাই ভাবছি দড়িতে টান পড়ে গেল কিনা, দেখতে পাবো কিনা। না, কিন্তু এসে দেখছি রথ এখনো সাজানো চলছে। আসলে আজকে রথের টাইমটা সকালবেলার মধ্যেই পড়ে গিয়েছিল, মানে সকালবেলা রথের পুজো করে দড়িতে অল্প একটু টান দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখন বিকেলবেলা সেটা ধুমধাম করে বেরোনো হবে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই রথটি হচ্ছে বালির বিখ্যাত রথ, আর এটা সব থেকে পুরনো। এবছর এদের 175 বছর বর্ষপূর্তি চলছে। খুব সুন্দর রথটা কিন্তু সাজিয়েছে। এখনো কিছুটা সময় আছে রথ টানার। আর চারিপাশে প্রচুর ছোট ছোট রথ বেরিয়েছে কুচোকাচারা, আর এখানে প্রচুর লোক সমাগমও হচ্ছে। কেউ বাতাসা, কেউ মিষ্টি, কেউ ফল নিয়ে এসে রথে পুজো দিচ্ছেন আর মাথা ঠেকিয়ে রথকে প্রণাম জানাচ্ছেন। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আমরা তো পুরীর রথ সকলেই টিভিতে দেখতে পাই, কিন্তু বাড়ির কাছাকাছি এরকম রথ বেরোলে মনে বেশ আনন্দ লাগে। এটা আমাদের ঐতিহ্য। আপনাদের আজকে দেখাবো এই রাস্তাটায় লোক সমাগম কেমন হয়। আগে রথটার একদম নিচু থেকে ওপর অব্দি আপনাদের ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন, সামনে দড়িটা এখনো ফেলে রাখা আছে, কিছু কিছু সাজানো চলছে, এখনো আলোকসজ্জা দেওয়া হয়নি, আলোকসজ্জা নাকি দেওয়া হবে। যতক্ষণ না দড়িতে টান পড়ছে কিছুই আমি বুঝতে পারছি না যে কতটা সাজানো চলবে বা কত লোক সমাগম হতে পারে। ওই দিক থেকে আবার একটা রথ আসছে, দেখা যাক কিরকম রথটা। লোকে দেখছেন সবাই সেজে গুজে কি সুন্দর বেরিয়ে পড়েছে আজকে। আজকে কিন্তু আমাদের একটা বিরাট উৎসব, সকলে আজকে আনন্দে মেতেছে। এই রথটাই আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছিল, সেটাই ঘুরে এখন এখান দিয়ে যাচ্ছে। আপনাদের আগে রথটা দেখিয়েছি, তাও একবার জগন্নাথ দেবকে ভালো করে দেখিয়ে দিই। কি সুন্দর লাগছে জগন্নাথ দেবকে। বেশ কিছুক্ষণ কেটে গেছে, এখন বাজে 6:45 মতন। এবার মনে হচ্ছে রথের দড়িতে টান পড়ব পড়ব।
অপেক্ষার অবসান ঘটে সেই সুন্দর মুহূর্ত ঘটেছে, রথের দড়িতে টান পড়েছে, রাস্তায় লোক সমাগম ঘটেছে, লোকে লোকারণ্য, সবাই কিন্তু পরিপাটি সাজে জগন্নাথ দেবকে নিয়ে ঘুরতে চললেন। রথের দড়িটা একবার ছোঁবে বলে, একটু টান দেবে বলে মানুষ একদম ভিড় করে ফেলেছে, ঢল নেমেছে রাস্তায়, ধাক্কা ধাক্কি চলছে, কিন্তু সকলেই দড়িটা একবার ছুঁতে চায়। রথের দড়ি ছোঁয়া বা একবার ধরে টান দিলে নাকি পুণ্য হয়, তাই আমাদের এখানে সবাই মিলে সেই দড়িটা ছোঁয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। রথ চললেও ধীরে ধীরে জগন্নাথ দেব মাসির বাড়ি ঘুরতে যাচ্ছেন। সবাই বলুন জয় জগন্নাথ। এটা হচ্ছে বালির হরিসভা। এখানেও দেখুন একটা রথ সাজানো আছে। এই রথটা বেরিয়ে যাওয়ার পর ওই রথের দড়িতেও টান পড়বে। রথ দেখতে এসে একটা কথাই মনে পড়ছে, আমরা সেই ছোটবেলায় সারা দিন ধরে এ বাগান ও বাগান থেকে ফুল তুলতাম, আর সেই বাহারি পাতার গাছগুলো সেগুলো তুলে তুলে আনতাম, কিনা আমরা রথ সাজাবো। তখনকার দিনে ফুল মালা কিনে রথ সাজানোর চলটা খুব একটা বেশি ছিল না। গাছ থেকে ফুল, গাছের পাতা জোগাড় করেই আমাদের রথ সাজানো হতো ছোটবেলায়। আপনাদের কি সে কথা মনে পড়ে? রথ যাওয়ার সাথে সাথে বাতাসা বিতরণ করা হচ্ছে প্রত্যেককে। হরির লুট দিতে দিতে রথ এগিয়ে চলে।
রথের দিন সন্ধেবেলা বালিবাজারের এই রাস্তা হয়ে উঠেছে লোকে লোকারণ্য।
রথ দেখে বাড়ি এলাম, রথ টেনে।
বাড়ি এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আজ আমার বাড়িতে হবে জিলিপি, আলুর চপ, পাঁপড় ভাজা। আর এই জিলিপিগুলো কে দিচ্ছে বলুন তো? আমার কর্তা মশাই। যেন মনে হচ্ছে ওনার জিলিপির দোকান ছিল। এমন এক টানে জিলিপিগুলো দিলেন যেন মনে হচ্ছে উনি একসময় মেলায় জিলিপি ভাজতেন। এ বাবা, বলবো না কি আবার ভাববে, যাই হোক বলে তো ফেলেছি। আর এখানে আলুর চপ বানিয়ে রেখেছি। জিলিপির ব্যাটারটা আজকে বাড়িতেই আমি বানিয়েছি, সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আলুর চপের রেসিপিটাও আজকে ভিডিও শ্যুট করা হয়নি, খুব তাড়াহুড়ো ছিল, সেটাও একদিন আপনাদের সামনে তুলে ধরবো আমি কিভাবে জিলিপির ব্যাটার বানালাম বা আলুর চপ বানালাম। জিলিপি একদিকে হচ্ছে আর এদিকে আমি আলুর চপগুলো ভেজে ফেলছি। বেসন তো গুলেই রেখেছিলাম, আর আলুর চপের পুরো একদম পুর টুর সব রেডি করে মানে চপ বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু তেলে ছাড়ার অপেক্ষায়। রথ মানেই তেলে ভাজা, জিলিপি, পাঁপড় ভাজা, মানে যত রকমের মুখরোচক জিনিস আছে সেটাই রথে খেতে হয়। আমি বিয়ের পর এসে দেখেছি আমার শাশুড়ি সারা দুপুর ধরে অনেক রকম চপ বানাতেন এই রথের দিন। শুধু আলুর চপ নয়, আলুর চপের সাথে বেগুনি হতো, কুমড়ি হতো, এমনকি মোচার চপও হতো। মানে আমার শ্বশুরমশাই এরকম তেলে ভাজা জিনিস খেতে খুব পছন্দ করতেন। তাই আমিও আমার শাশুড়ির রীতিগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি মাত্র। চপগুলো কিন্তু একবার করে ভেজে তুলে রাখতে হবে, তারপরে আবার গরম তেলে ভাজতে হবে, তবেই কিন্তু হবে দোকানের মতন মুচমুচে চপ। একবার করে সাদা সাদা করে ভেজে তুলে রেখেছিলাম, এবার আবার গরম তেলে দিয়ে এগুলো লাল লাল করে ভাজলে তবেই কিন্তু আপনি রাস্তার দোকানের চপের মতন স্বাদ পাবেন। এই দেখুন চপ ভাজা কিন্তু একদম হয়ে গেছে। গরম গরম আলুর চপ আর মুড়ি, আহ যা লাগে খেতে। চপগুলো ভাজা হয়ে গেছে, চলুন এবার থালাটায় ভালো করে সাজিয়ে নিই। পাঁপড় ভাজা করেছি, বাড়িতেই জিলিপি ভেজেছি, আর আলুর চপও বাড়িতেই। আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আজকে রথের দিন রাত্রিবেলা বসেছি এই তেলে ভাজা জিলিপি নিয়ে খেতে, মানে আমাদের এটাই আজকে ডিনার। রথের দড়িতে টান পড়লো, সেটা দেখতে গেলাম, তারপরে মেলা ঘুরলাম। মেলা বলতে কিছুই নয়, ওই গাছগাছালি বিক্রি হচ্ছে আর জিলিপি ভাজা, বেলুন আর লোকজন, এইসব দেখে বাড়ি ফিরতে অনেকটা সন্ধে হয়ে গেল। তারপরে এগুলো এসে করলাম। আজকে সেই জন্য ডিনারটা আমরা এইরকম ভাবেই কাটাবো। মানে রথযাত্রায় পাঁপড় ভাজা জিলিপি না হলে কিন্তু রথযাত্রা ঠিক ঠিক হয় না। তাহলে এই খাবারগুলো এখন আমরা এনজয় করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। আর বলবেন এই যে alurchop জিলিপি আমি বানালাম কেমন হলো। শুভরাত্রি।